উনি রাজনীতি করার কথা ছিল না। বাংলাদেশের সে এরশাদ স্বৈরাচারের কে সরানোর জন্য, বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে আনার জন্য ওনাকে রাস্তায় নামতে হয়েছিল। উনি রাস্তায় নেমেছেন আমাদের জন্য, গণতন্ত্রের জন্য, মহিলাদের অধিকারের জন্য, পুরুষের অধিকারের জন্য এবং বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য। সেই নেত্রী তার জীবনের মাত্র পঁচিশ শতাংশ সময় ক্ষমতায় ছিলেন, আর পঁচাত্তর শতাংশ সময় উনি আন্দোলন করেছেন একবার স্বৈরাচারের বিরুদ্ধে শুরু থেকে শেষ পর্যন্ত। সবাই, সব নেতারা এরশাদের সাথে হাত মিলিয়েছিল, বেগম খালেদা জিয়া হাত মিলাই নাই, আপোষহীন ছিলেন। আমরা দেখেছি শেখ হাসিনা হাত মিলিয়েছে। যারা আজকে ধর্মের রাজনীতি করতেছে, বিক্রি করতেছে, তারাও হাত মিলিয়ে এরশাদের সাথে নির্বাচন করছে। বেগম খালেদা জিয়া যায় নাই। আবার এক এগারোতে সামরিক শাসিত যে শাসন, তার বিরুদ্ধে বেগম খালেদা জিয়া এককভাবে বিএনপিকে সাথে নিয়ে, শেখ হাসিনা শুধু এই তৎকালীন ওয়ান ইলেভেন সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, তখনও নেতারা অনেক হাত মিলিয়েছেন। বেগম খালেদা জিয়া আপোষ করেন নাই। বিগত দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে জেলে ছয় বছর জেলে কাটিয়েছে, তাকে চিকিৎসা না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে আপোষ করেন নাই। অনেক এই স্বৈরাচার তাকে অনেক লোভ দেখিয়েছে, আমাদেরকেও লোভ দেখিয়েছে। আমি যখন জেলে যতবার গেছি ততবার আমার কাছে লোক পাঠাইছে যে আপনি মন্ত্রী হয়ে যান, আপনি এমপি হয়ে যান, আপনি রাস্তায় আন্দোলন করার দরকার কি? কিন্তু আমার নেতৃত্ব আমাকে সাহস জুগিয়েছে, বেগম খালেদা জিয়া তো আমাকে সাহস জুগিয়েছে, আমাদের সকলকে সাহস জুগিয়েছে। যে কারণে আমরা কোনোদিন আপোষ করি নাই। ক্ষমতার লোভে, টাকার লোভে কিন্তু আমাদেরকে স্পর্শ করতে পারে নাই, আমাদের নেতা কর্মীদের স্পর্শ করতে পারে নাই, আপনাদেরকেও পারে নাই। আমরা সবাই দীর্ঘ সতেরো বছর রাস্তায় ছিলাম, বারবার জেলে গেছি, মিথ্যা মামলার শিকার হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, জেলে চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে আমার সামনে। আমি দেখেছি আমাদের কর্মীরা চিকিৎসার অভাবে জেলে মৃত্যুবরণ করেছে আমার সামনে, তাও চিকিৎসা দেয় না, কিন্তু তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। বেগম খালেদা জিয়াকে চিকিৎসা না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, ধান খেতে পালিয়ে বাস করেছে, বেড়িবাঁধে বাস করেছে, নিজের আত্মীয় স্বজনের সাথে পরিবারের সাথে দেখা করতে পারে নাই বছরের পর বছর। তারপরও আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে সাহস জুগিয়েছে। ওই সাহসে আমরা সাহসী হয়েছি, আমাদের নেতা কর্মীরা সব সাহসী হয়েছে। আমাদের নেতা কর্মীরা বেগম খালেদা জিয়ার সাহসের মাধ্যমে জ্বলে পুড়ে আমরা খাঁটি সোনা হয়ে গেছি ইনশাআল্লাহ। আমাদেরকে কেউ থামাতে পারবে না। আগামীর বাংলাদেশে বেগম খালেদা জিয়া আমাদেরকে যে উপহার দিয়ে গেছে, এটাকে ধরে রাখতে হবে, অর্থাৎ গণতন্ত্রকে ধরে রাখতে হবে। বাংলাদেশের মানুষের পুরুষ মহিলার অধিকার ধরে রাখতে হবে। যে জন্য বেগম খালেদা জিয়া মহিলাদের খাদ্যের বিনিময়ে শিক্ষা ব্যবস্থা চালু করেছিল। গরিব মানুষরা তার ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠায় না, কাজে পাঠায়। স্কুলে পাঠালে ঘর চলে না, এই জন্য উনি খাদ্যের বিনিময়ে শিক্ষা করেছিল। যে জন্য আমাদের অনেক মেয়েরা স্কুলে গেছে, অনেক মেয়েরা শিক্ষিত হয়েছে, অনেক মেয়েরা ভালো চাকরি করছে। কিন্তু আগামীতে ইনশাআল্লাহ আমাদের নেতা তারেক রহমান সাহেব আরো বড় স্বপ্ন নিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই যে আপনারা মহিলারা যারা আছেন, ফ্যামিলি কার্ড শুনছেন? ফ্যামিলি কার্ডের কথা, ফ্যামিলি কার্ড শুনেছেন মহিলারা? প্রত্যেকটি পরিবারের গৃহকর্ত্রী যিনি, ওনাকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ফ্যামিলি কার্ডের অর্থ কি? দুই হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে আপনার কাছে যাবে, ঘরের কর্ত্রীর কাছে যাবে, কর্তার কাছে যাবে না, ছেলের কাছে যাবে না, মেয়ের কাছে যাবে না, ঘরের যিনি গৃহকর্ত্রী তার কাছে দুই হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে যাবে। কারণ এই মহিলা ঘর পরিচালনা করে, রান্না করে, ঘর পরিষ্কার করে, ছেলে মেয়েদের রান্না করে স্কুলে পাঠায়, সব কাজে মহিলা করে। তার কিন্তু কোনো বেতন নাই। আছে কোনো বেতন আপনাদের? আছে? আপনাদের স্বামীরা বেতন দেয়? দেয় না। তারেক রহমান সাহেব বলছে এদেরকে আমাদেরকে বেতন দিতে হবে, দুই হাজার পাঁচশো টাকা করে প্রত্যেককে দেব এবং এই টাকাই মহিলার হাতে থাকবে, ঘরের মালিক পুরুষদের হাতে যাবে না। এই মহিলা আপনারা খরচ করবেন আপনার টাকা। ইনশাআল্লাহ আগামী দিনে ফ্যামিলি কার্ডের মালিক আপনারাই হবেন ইনশাআল্লাহ। এবং পুরুষরা, আমরা যারা কৃষিকাজ করি তাদেরকে ফার্মার কার্ড দেওয়া হবে, বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা প্রত্যেকটি নাগরিককে দেওয়া হবে বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা। ওখানেও আপনার মাসে চার পাঁচ হাজার টাকা আপনার শ্রাদ্ধ হবে, এটা আপনার পকেটে থাকবে। এই খরচটা যদি বাঁচাইতে পারেন আপনি। তারপরে কারিগরি শিক্ষার মাধ্যমে ছেলে মেয়েদের সকলকে উন্নততর চাকরি যাতে পাইতে পারে।